হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা কচুরিপানার ফুল তুলছি। এই যে আমার ভাস্তি, দুই ভাস্তি, দুই ভাইয়ের মেয়ে দুজন, এরা ওরা কচুরিপানা তুলছে। দেখেন, ওহ সেই সুন্দর ফুল দুটো, অনেক সুন্দর। দেখেন এরা ফুল তোলা নিয়ে খুব ব্যস্ত। এই পুকুরের মধ্যে অনেক পানি আছে এবং চারপাশে কচুরি ফুল ফুটে আছে। দেখেন ঘুরতে আসছি মাঠের মধ্যে, ঘুরতে এসে এরা কচুরি ফুল তোলা নিয়ে খুব ব্যস্ত। আর ফুলগুলো দেখতে অনেক সুন্দর, দেখেই মনে হয় যে লোভ জাগে। দেখেন জায়গায় জায়গায় অনেক ফুল ফুটে আছে, অনেক সুন্দর লাগছে।
ওইটা ছিল না হয় কাছে আছে।
ধন্যবাদ সবাইকে।